হ্যালো স্টুডেন্ট, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান পরিস্থিতি, যে তীব্র গরম পরিস্থিতি, সেই গরম পরিস্থিতির জন্য সরকারি স্কুলগুলোতে যে ছুটির দিনক্ষণ ছিল সেই দিনক্ষণকে কত দিন এগিয়ে নিয়ে আসা হলো সেটা কিন্তু আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো, আর যদি তুমি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। এটা তোমরা দেখছো আনন্দবাজার পত্রিকার প্রথম পেজ, অর্থাৎ ফ্রন্ট পেজ। সেই ফ্রন্ট পেজেই কিন্তু এই খবরটাকে কভার করা হয়েছে। এখানে কি বলছে, তীব্র দহন জ্বালায় ছুটি সোমবার থেকেই, অর্থাৎ আগামী যে সোমবার, সেই সোমবার থেকেই কিন্তু ছুটি শুরু হয়ে যাবে। সরকার অধীনস্থ স্কুলে এগুলো ছুটি। তো আমরা এই নিউজটাকে পড়ে ভালোভাবে জানার চেষ্টা করব যে এখানে ছুটির দিন সেটা কতদিন এগিয়ে নিয়ে আসা হয়েছে। দেখো, তোমাদেরকে ব্যাপারটা আমি একটু সহজ করে বলছি। সরকারির যে ছুটির ক্যালেন্ডার, সেখানে কিন্তু গরমের ছুটি ছিল নয় মে থেকে কুড়ি মে পর্যন্ত। এটা হচ্ছে স্বাভাবিক ছুটি গরমের। কিন্তু এপ্রিল মাসের শুরুতে যেভাবে গরম বেড়েছে সেই কথা মাথায় রেখে ছয় মে দুই জুন পর্যন্ত এই ছুটিটা করা হয়েছিল। কিন্তু বর্তমানে যে মানে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে এই গরমের ছুটিটাকে আরও কিছুদিন এগিয়ে নিয়ে আসা হয়েছে। তোমরা এখানে একটা জিনিস দেখলে বুঝতে পারবে, এখানে যে সর্বোচ্চ তাপ তাপমাত্রা এটা কোথায় বলছে যে বর্ধমানের পানাগড়ে, বর্ধমানের পানাগড়ে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয়, সেখানে বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে মানে তাপমাত্রা। আর চল্লিশ ডিগ্রি পেরিয়েছে কলকাতা এবং তার আশপাশের এলাকা, কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত পৌঁছেছে। তাই সেই জন্য আমাদের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে ছুটির দিনটাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। তবে এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এই যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু কোনো ছুটি থাকবে না, শুধুমাত্র দক্ষিণবঙ্গের স্কুলগুলোতে ছুটি থাকবে। আর দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এই পাহাড়ি এলাকা বাদ দিয়ে গরমের ছুটি আগামী সোমবার থেকে হতে চলেছে। তো তোমাদের কথা মাথায় রেখে তোমরা স্কুলে মানে যেতে পারবে না, সেই কথা মাথায় রেখে তোমাদের ছুটিটাকে অনেকটা দিন এগিয়ে নিয়ে আসা হলো। তো তোমরা মানে ছুটিতে কিন্তু বাড়িতে একদম চুপচাপ বসে থাকবে না বা মোবাইল নিয়ে টাইম নষ্ট না করে তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাবে। তো পড়াশোনা চালিয়ে যাও, ছুটিতে তোমাদের পড়ার প্রভাব যাতে না পড়ে সেই জন্য তোমরা তোমাদের পড়া চালিয়ে যাও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।